বন্ধুরা, আমি আজকে এসেছি সীমা মায়ের কাছে, আর এই মায়ের বাড়িতে মা মনসা, মা কালী বিরাজ করছেন। তাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি মা মনসাকে দেখাবো এবং এই মা মনসার স্থানে কি কি কাজ হয় সমস্ত ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। এবং আবারও বলছি, একজন সত্যিকারের একজন মাতৃ সাধক ইনি। যাই হোক, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আচ্ছা মা, আপনার নামটা বলবেন?
সীমা বিশ্বাস।
আচ্ছা, তাহলে আপনাকে ভক্তরা সীমা মা বলবে, ঠিক আছে? আচ্ছা মা, বলছি আপনার এখানে দেখলাম মানে মা মনসা আছেন, তা মা মনসা ছাড়া আর কি কি আছে, মানে কোন কোন দেবদেবী এই স্থানে বিরাজ করছে?
এইখানে বিরাজ আছে মনসা।
আচ্ছা,
আর ওই ভোলানাথ দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ভোলানাথ একদম কোণে আছে না?
ওই কোণে রয়েছে ওইটা ভিটে ঠাকুর ওইটা।
আচ্ছা, ওটাই হচ্ছে মেন বাড়ির ঠাকুর।
এই মনসাটা আর শিবটা।
আচ্ছা আচ্ছা, বলছি আপনার স্থানে যখন এলাম, এই মায়ের স্থানে যখন এলাম, তখন আমি মা কালীকে দেখতে পেলাম, মানে আপনার বাড়িতে মাও তো আছেন, মাকে আমি দেখবো, পরে দেখবো।
হুম হুম
তো তার আগে বলুন, আপনি এই মাকে পেয়েছেন প্রায় আজ থেকে কত বছর আগে?
প্রায় 25 বছর পুজো করছি।
মানে 25টি বছর আপনি মাকে সেবা করছেন। তা আপনি কিভাবে প্রথমে মাকে পেলেন একটু বলতে পারেন?
মাকে সামনে।
স্বপ্নে?
হুম
আচ্ছা, স্বপ্নাদেশে মাকে পেয়েছিলেন। আচ্ছা
মানে যেই জায়গাতে আছি, মানে ভিটের মধ্যে কেউ বুঝতে পারতো না যে কোন জায়গায় মনসা আছে।
আচ্ছা, যে স্থানে। আচ্ছা
কিন্তু আমার শাশুড়ি শ্বশুর কোনো জুন ঠাকুরতলায় গিয়েছে, কেউ বলতে পারতো না যে এই জায়গাতে আছে।
আচ্ছা
কিন্তু হেতা হেতা পুজো করে বেড়াতো আমার শাশুড়ি।
আচ্ছা আচ্ছা
তা ওই পুজো করার পরই আমার বড় মেয়েটা আসার পর তখন মা জানালে যে আমি এই এসেন কোণে আছি।
আচ্ছা, তারপরে মাকে আপনি পেলেন। আচ্ছা বলছি, এখানে আমি একটি ত্রিশূল দেখতে পাচ্ছি, মানে চতুর্মুখী ত্রিশূল, তা এটা কি কাজ হয়?
ওটা ঝাড়া পোকা করা হয়।
আচ্ছা, ঝাড়ফুঁক কাজ হয়। আচ্ছা বলছি, মানে বর্তমান সময়ে মানুষের তো ধরুন বিভিন্ন রকমের সমস্যা, তো মানে কি কি সমস্যা নিয়ে মানুষ এখানে যদি আসে, সমস্যা পড়ে হয়তো ভক্তি নিয়ে মায়ের কাছে এলো, তাহলে কি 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 সমস্যা নিয়ে আসলে এখানে তারা উপকার পাবে?
কারো স্বামী অশান্তি হচ্ছে, কারো জ্বর জ্বালা ছাড়ছে না ওষুধ খেয়ে, কারো কেউ যদি ঘরে কোনো কিছু করলো সেটা মায়ের কাটাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে মানে কাটানের কাজও তো হয়, মানে সবটাই হচ্ছে মনে ভর্তি আর ঈশ্বরের প্রতি শ্রদ্ধা।
মনের ভক্তি। মনের ভক্তি। আর কোনো অন্যায় কাজ আমার মা দুটো করবে না।
না,
অনেকই ঠাকুরতলা আছে অন্যায় কাজ করে, কোনো ঠাকুর বলে ওকে বান মেরে দে, সে আমার মা কিন্তু এই কাজ করবে না।
হ্যাঁ, মানে যে, হ্যাঁ, আচ্ছা,
উপকার লাগবে, মনের ভক্তির উপকার।
আচ্ছা আচ্ছা বলছি যে, ধরুন কাউকে হয়তো বান মারা হয়েছে, তো সেই ব্যক্তি যদি মায়ের স্থানে আসে, মানে বানটাকে সে কাটাতে চায়, তাহলে সেক্ষেত্রে হবে তো?
আমি না পারলেও আমার একটা নিজের লোক আছে, সে কাটিয়ে দিতে পারে।
আচ্ছা, মানে উনিও কি মানে এই কাজের সঙ্গেই যুক্ত তো? মানে এই তন্ত্রমন্ত্র মায়ের সেবা কাজে উনিও তো যুক্ত? আচ্ছা, মানে উনিও পারেন।
হ্যাঁ, আমাকে আমি বান মেরেছিল, সে তুমি আমাকে ভালো করেছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাকে বলছিল মানে উনি এসে পুরোপুরি
মানে সুস্থ সুস্থ করে দিতে পারে।
আচ্ছা সম্পূর্ণভাবে সুস্থ। আচ্ছা বলছি এখানে মানে মাকে তো দেখতে পাচ্ছি, মায়ের সঙ্গে আর একটা দেবী আছেন, উনিকে? ওইটা?
এই পাষাণটা, ওই পাষাণটাই আমি প্রথম প্রথম থেকে পুজো করতাম।
হ্যাঁ, আচ্ছা, ওই মানে আপনি এই মাকেই প্রথম থেকে আর কি পুজো করতেন?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে মায়ের দর্শন পেয়ে স্বপ্নাদেশ পেয়ে তারপরে এই মাকে নিয়ে এসেছেন।
না, আমরা আর গরিব মানুষ, জানতে পারছো, ওই আটটি খাটিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি আমার খুব রোগ ধরাছিলাম আমি।
আচ্ছা আচ্ছা
আমাকে আর কোনো কিছু করতে পারতাম, তখন আমি গাঁ পাড়া ঘুরতে পারতাম না।
আচ্ছা আচ্ছা,
নিয়ে তখন ওই আমাদের বর্ধমান ইয়ে দুর্গাপুরের কাছে থেকে টাকা পেল, নিয়ে তখন এই পাষাণগুলা এনেছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর থেকে মাকে নিয়ে যায়।
নিয়ে তার থেকে ওই পাষাণগুলাই পুজো করতাম ঘটে নিয়ে।
আচ্ছা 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 মা বলছি এইখানে তো মা আছে, তা মায়ের দর্শন পেয়েছেন স্থানে?
হুম হুম হুম।
এখানে মা আসে? এখনো আসে? আচ্ছা আচ্ছা, বলছি এই মায়ের মানে বাৎসরিক পুজো কখন হয়?
ওইকে ভাদ্র মাসের সেই দিকে, ভাদ্র মাসের শেষে।
হ্যাঁ, ভাদ্র মাসের শেষ দিকে মায়ের পুজো হয়, তখন ভক্তরা আসেন
হুম। না, তখন খুব হিচিকিচি। আমি তখন কেন কী কী বলবো বলে, এই আমাদের পাড়ার ব্যাপারে, পাড়ার কোনো কেউ মাদুলি মাদুলি সেইগুলো ঝাড়া ফুঁকো করে মা যখন নামে।
তখন? আচ্ছা, মানে মানে আপনি মাদুলি তাবিজ কবচ দেন তো?
হ্যাঁ, মনে ভক্তিতে যদি কেউ নেয় তাহলে।
সব দেন? হ্যাঁ, মানে সবটাই ভক্তি আর বিশ্বাস আর শ্রদ্ধা, এই তিনটে জিনিসের উপর নির্ভর করে।
হুম
তো কেউ যদি মনের ভক্তি নিয়ে আসে, তা আপনি যদি মনে করেন যে তাকে মাদুলি দেওয়া যাবে তবেই দেন, তাই তো?
হুম।
আর এমনি মাদুলি পড়ার কি কিছু নিয়ম আছে?
হ্যাঁ বাবা, মাদুলি নিয়ম আছে, ওই মুরগি হেসেলে খেতে পাবে না।
আচ্ছা, মুরগি।
যোন দিনে বাঁধবে সেই দিনে মুরগি হেসেলে পাবে না।
আচ্ছা, হ্যাঁ,
আর মরা বাড়ি আঁতুর বাড়ি চলবে
আচ্ছা, মরা বাড়ি, আঁতুড় বাড়ি, আর হচ্ছে মানে মানে পাখি খাওয়া যাবে না এক প্রকার বলতে গেলে। মুরগি তো এক প্রকার পাখি হয়েছে তো।
না, যোন দিনে বাঁধবে সেই দিনই খেতে পাবে না,
আর সেই দিন খেতে পারবে, মানে তারপরে খেতে পারে এমনি।
তারপরে খেতে পাবে।
আচ্ছা বলছি ওই একটা মাদুলি পড়ার মানে কদিন পর থেকে কাজ হবে?
তোমার যদি বা বাতাস যদি পায়, তা তোমার সঙ্গে সঙ্গেই কাজের কাজ হয়ে যাবে।
হ্যাঁ, হাওয়া বাতাস মানে মানে হচ্ছে ধরুন কাউকে হয়তো ফুতে পেলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সঙ্গে সঙ্গে কাজ হয়ে যাবে।
মানে সঙ্গে সঙ্গে কাজ হবে। কারণ কারণ ধরুন অনেক ভক্তরা হয়তো আপনি হয়তো তা সেই ভক্তদেরকে হয়তো মাদুলি দিলেন বা হয়তো তা হয়তো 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 তাবিজ ইয়ে করলেন। এবার ভক্তরা কীভাবে যে আমি তো তাবিজটা তো হাতে পড়লাম, এবার কদিন আমার এই কাজটা হবে?
সেটা কিছু নিয়ম আছে?
আমার অনেকই আমি সাধুদের দেখেছি, মাদুলি কেউ নিম পাতা দিয়ে ঝাড়ে, কেউ আবার ধুনো গিয়ে দিয়ে ছাড়ে, কিন্তু আমার ঘরে সেটা নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। না মানে মাদুলি ধারণ করলে ক দিনের মধ্যে কাজ হবে?
তোমার বায় বাতাস যদি পায় কোনো ভূত পেরে, তা মাদুলি নেওয়ার পর সঙ্গে সঙ্গে কাজ হয়।
হ্যাঁ, হ্যাঁ, সঙ্গে সঙ্গে কাজ হবে। আর আর এমনি?
এমনি তোমার যিনি কোনো স্বামী স্ত্রীর ব্যাপার, ওইটা কিন্তু এক সপ্তাহ টাইম লাগে।
হ্যাঁ, এক সপ্তাহ টাইম লাগবে। আচ্ছা আচ্ছা, মানে তাহলে ভক্তরা যদি মানে এই মায়ের স্থানে আসতে চান তাহলে কখন আসবে?
ওই শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা।
শনিবার, মঙ্গলবার, মানে প্রত্যেক অমাবস্যা পূর্ণিমা। আর আর অমাবস্যা পূর্ণিমা যদি না থাকে?
আর শনিবার মঙ্গলবার
আচ্ছা, সময়টা কখন?
ওই সকাল 10টা থেকে 12টা অবধি।
সকালে 10টা থেকে 12টা অবধি। আর সন্ধ্যেবেলায়?
সন্ধ্যেবেলায় তাহলে সেই সন্ধ্যে দেওয়ার টাইমটাতে
আচ্ছা, সন্ধ্যেবেলা টাইম। আচ্ছা বলছি, এটা ঠিকানাটা কি আছে?
ওই শহরে শহর বাদ্যপাড়া বলতে হবে, বাদ্যপাড়া।
সর? আচ্ছা, সর বাদ্যপাড়া। আচ্ছা, ওইখানে আসলেই হয়ে যাবে। তা এমনি এইটাতে মানে মানে বাস বা টোটো আছে তো? মানে ধরুন বাসে করে হয়তো সরগ্রামটাতে এলো, এবার ওখান থেকে টোটো করে এখানে আসতে পারবে তো?
হ্যাঁ, বাস স্ট্যান্ডকে এলে পরে বলে দেবে যে ডোমপাড়ার রাজুর ঘর যাবো,
আচ্ছা, ডোমপাড়া রাজুর ঘর যাবো।
সে তাদের ঘরে মনসার কালী আছে,
আচ্ছা, যাদের ঘরে মা মনসা আছেন। আচ্ছা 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 মা বলছি, আপনার কাছে আমি আর একটা অনুরোধ করব, আপনার ঘরে যে মা আছেন ওই মাকে একবার দেখাতে, একটু মাকে দেখাতে পারবেন?
মা মনসা কালী আছে, তারাই দেখি।
একটু দেখেন মাকে, মাকে দেখেন একটু,
এখন পুজো দিই নাই যে, তাহলে এবার দেবো।
ভক্তের জন্য একটু দেখান, তাহলে ভক্তরা দেখে বুঝতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে মা মনসা।
ওই কালী।
এবার চলুন, এবার আমি মা কালীকে একটু দেখাই।
না।
চলুন।